জার্সি সবাই বানায় আর জার্সি সবাই পরে, তাহলে ডিফারেন্সটা কোথায়? হজ বরল কাপড়ে জার্সি আর কতদিন পরবেন? নতুন বাংলাদেশে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে বাংলাদেশের প্রথম customize clothing brand Cods Clothing Co আপনাদের জন্য নিয়ে এসেছে প্রিমিয়াম জ্যাকার্ড ফ্যাব্রিকের জার্সি। আপনারা নিশ্চয়ই দেখেছেন, জাস্ট গত শুক্রবার দুই হাজার প্লাস মানুষকে সাথে নিয়ে Inspiring Bangladesh family run ten K অনুষ্ঠিত হয়েছিল হাতিরঝিলে, এবং এখানে আমরা অনেক অনেক আমাদের রানার্স ভাইদেরকে পেয়েছিলাম একসাথে। আমরা প্রত্যেকের সাথে কথা বলার চেষ্টা করেছি। এই ফ্যাব্রিকের জার্সির অনুভূতিটা কি, তাহলে আপনারা নিজেই দেখুন আমার এই video.
The design, I think it's really good. I like it. It's bright, it's colorful, and I like the idea of the marble. So it has got no specific uh, direction, or specific symbol, or specific company logo, but it's just like a marble going around, and then you have all the people sponsoring it. The fabric is good. <laughs>
Specially যেটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা আমি হিটটা ফিলই করতে পারিনি রানিং এর সময়, আর সোয়েটটা এমন ভাবে অ্যাবজর্ব করছে আমার মনে হচ্ছে আমি ঘামিই নাই। আ- আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা ডিজাইনটাও আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে।
সো that means আপনি আহ, আপনার কমফোর্টের দিক দিয়ে আপনি মানে এটাকে কত মার্ক দিবেন আর কি?
ভেরি কমফোর্টেবল অ্যাকচুয়ালি। হ্যাঁ হ্যাঁ আমি টেন দিতে চাই না because there is always scope of improvements, but nine and half.
Nine and half, excellent, thank you.
Yeah, কালারটা তো খুবই ভাইব্রেন্ট, আর হোয়াইট থাকাতে আরো একটু I soothing হয়েছে।
Second. জি,
আর ফিটিং আমি আ- আমার জন্য মনে হচ্ছে পারফেক্ট ফিট এবং স্ট্রেচেবল আছে, সো আমার মনে হয় কম বেশি হলেও এটা অ্যাডজাস্ট হয়ে যায়।
এবারে জার্সি কিট সত্যি কথা খুবই ভালো। আহ, আমি আসলে এনজয় করেছি আর কালারটা খুব সুন্দর হয়েছে, অসাম।
এইবার যে টি শার্টটা আপনারা পেয়েছেন, ইন শর্ট সেন্স যে এইটা আগের যতগুলো টি শার্ট পেয়েছেন তার থেকে কি আলাদা করে মার্ক করা যায় কিনা?
আহ, এটা অবশ্যই আলাদা এবং আজকে পরে আমি কমফোর্ট ফিল করতেছি, প্লাস ফিটিংটাও সুন্দর হয়েছে। হ্যাঁ, স্পেশালি কালারটা, মানে টি শার্টের কালারের কারণে পুরো প্রোগ্রামটা কালারফুল হয়েছে।
ফ্যাব্রিক নিয়ে আপনার কোনো অবজারভেশন আছে কিনা?
না, ফ্যাব্রিকটা কমফোর্টেবল আছে।
Comfortable,
অন্যান্য আমি তো অনেকগুলো ইভেন্টই করেছি, আমার ওয়ার্ডরোবে মোটামুটি এক ড্রয়ার ভরা আছে, বাট আমার মনে হয় এটা আমি পরতে পারবো সব সময়।
আমি আমার বন্ধুর সাথে একমত, ও সবসময় সবকিছু বলে দিয়েছে। স্পেশালি ধন্যবাদ দিতে চাই কোচকে এত সুন্দর একটা জার্সি তৈরি করার জন্য। Thank you.
thank you, thank you.
হ্যাঁ ভাইয়া, আপনারা নিশ্চয়ই সেটাই ভাবছেন যেটা আমি ভাবছি। তো CODS Clothing Co আপনাদের এই জার্সি ফ্লেভারটাকে পরিবর্তন করার জন্য যুদ্ধ ঘোষণা করতে চায়। তো এই যুদ্ধে আমরা একসাথে লড়ব। আমরা আসি বাংলাদেশের সমস্ত রানার্স এবং স্পোর্টস কমিউনিটির পাশে।
এই ফ্যাব্রিকটা বাংলাদেশের যদি বলেন যে উৎপাদন করা best, super best fabric,
Right, আমরা আনডাউটেডলি বলতে পারি বাংলাদেশের ইতিহাসে প্রথম আমরা এটা সবার জন্য নিয়ে আসছি রানার পর্যায়ে।
রানার পর্যায়ে। আমাদের CODS Clothing Co একটা সবসময় ইন্টেনশন থাকে যে আমরা খুব ক্লোজ করার চেষ্টা করি মনিটরের সাথে এবং কাস্টমারের রিকোয়ারমেন্টসের সাথে।
আমরা যদি একটু ক্লোজলি যদি দেখাতে পারি এটার টেক্সচারটা এবং এটা যে কতটা প্রিমিয়াম, বাংলাদেশে যে প্রিমিয়ামনেসের চূড়ান্ত পর্যায়ে যে আমরা আসলে এই জিনিসটাকে নিয়ে গেছি, এবার কিন্তু আসলে সবাই এই ব্যাপারটা বুঝতে পারবে। এটা কিন্তু ব্যাক পার্ট এবং এটা ব্রিদেবল, রাইট দাদা?
এইটা যদি বলেন ব্রিদেবিলিটির দিক দিয়ে মানে টপ টপ এবং কমফোর্টের দিক দিয়ে টপ, কারণ এর ভিতরে লাইক্রা ইউজ করা হয়েছে, ইলাস্টিসিটি আছে এবং এটার যে পোরাসনেসটা, মানে রানারদের ইয়ে হলো কি প্রচুর পার্সপিরেশন হবে, আর পার্সপিরেশন যাতে খুব কুইকলি ড্রাই হয়ে যায় এই জন্য এই কাপড়টা স্পোর্টসে সব থেকে বেশি ব্যবহার হয়, ঠিক আছে।
আচ্ছা, রাইট, হুম হুম
আরেকটা জিনিস হলো যে আরেকটা জায়গায় মিল আছে দেখবেন খেয়াল করবেন, সেটা হলো যে এটা কিন্তু নেচার, মানে এর ভিতরে একটা leaf, leaf jacquard, হ্যাঁ, তো Leaf Jacquard বাংলাদেশের যেহেতু আমাদের সবুজের দেশ, তো সেই কনসেপ্টটাও এখানে আমরা অ্যাড করতেছি এবার জার্সিতে, ঠিক আছে।
হুম leaf jacquard, রাইট রাইট, বাহ, সুন্দর সুন্দর। এটা কিন্তু এবার একটা রেভলিউশন ক্রিয়েট হবে ইনশাআল্লাহ।
আপনারা যদি আপনাদের জার্সি ফ্লেভারটাকে পরিবর্তন করতে চান অথবা প্রিমিয়াম ফ্যাব্রিকে জার্সি নিতে চান, তাহলে আপনারা আসুন, দেখুন আমাদের কোয়ালিটি। আমরা চেষ্টা করব আপনাদের নির্ধারিত বাজেটের মধ্যে থেকে কিভাবে এই ফ্যাব্রিকটাকে আমরা পরিবর্তন করে ফেলতে পারি, আমরা জার্সিগুলোকে প্রিমিয়াম করতে পারি। Any time, any day, any moment, just come to us. ও, আরেকটা কথা বলা হয়নি, আপনারা যদি এই জার্সিগুলো পেতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W cods dot com dot B D, পেয়ে যাবেন আপনার পছন্দের জার্সিগুলো। Thank you. Welcome to Cods Clothing Co.